নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই সুস্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটি হলো সরকারি কাজ। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি ধানবাদ বা ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স ধানবাদ, তারা তাদের সংস্থায় জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 19 জনকে নিয়োগ করতে চলেছে। এই নিয়োগ পদের সংখ্যা পরবর্তীকালে বাড়ার সম্ভাবনা আছে। এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তা হলো যে কোনো শাখার গ্র্যাজুয়েট, তাকে 55% অর্থাৎ 55% নাম্বার পেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। অর্থাৎ যে কোনো শাখার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে আপনাকে 55% নাম্বার নিয়ে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সেই সঙ্গে মিনিটে 20টি হিন্দি শব্দ টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে, আর ইংরেজিতে 25টি শব্দ মিনিটে টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট প্রভৃতি কোর্স বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে। এই নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য বয়স সীমা রাখা হয়েছে 11/9/2025 তারিখে হিসেবে 30 বছর বয়স, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 11 তারিখে হিসেবে যাদের বয়স 30 বছর বয়স হবে তারাই এখানে আবেদন করতে পারবেন। আবার বলছি, যে কোনো শাখার গ্র্যাজুয়েট 55% নম্বর পেয়ে উত্তীর্ণ হলে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট প্রভৃতি বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে। সেই সঙ্গে কম্পিউটারে মিনিটে হিন্দি শব্দ 20টি আর ইংরেজি শব্দ মিনিটে 25টি টাইপ করার দক্ষতা থাকতে হবে। এই নিয়োগ সংক্রান্ত যদি আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই সংস্থার ওয়েবসাইট www.iitism.ac.in এই ওয়েবসাইট ভিজিট করতে অনুরোধ করা হচ্ছে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি মনে করেন এ সংক্রান্ত আপনার কোনো অভিজ্ঞতা আছে বা আপনার কোনো মতামত আছে তাহলে আপনি অবশ্যই কমেন্টস করবেন। পাশাপাশি যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে নতমস্তকে সাবস্ক্রাইব আমি আশা করি। আর সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।